আজ চলে এসেছি Hooghly তে কোটি টাকার সেটআপে। সামনে আসতে চলেছে পুজো, তোমরা কি ভালো স্টেজ লাইট খুঁজছো? বাড়িতে কি কোনো বিয়ে, অন্নপ্রাশন বা অন্য কোনো অনুষ্ঠান বা ইভেন্ট প্রোগ্রাম আছে? তোমার পাড়ার দুর্গাপুজো বা কালী পুজো, সেরকম মণ্ডপকে কি তোমরা এলইডি দিয়ে সাজাতে চাইছো? DJ light, box light, dance competition, DJ competition, তার জন্য কি তোমার এক্সট্রা লাইট লাগবে? বড় বড় আর্টিস্টের প্রোগ্রাম, বিভিন্ন মেলাকে সাজিয়ে তুলতে চাও, বড় বড় ভাবে লাইট সাজাতে চাও তোমাদের পুজোর মণ্ডপে, তাহলে আমি চলে এসেছি আজকে চন্দ্র ইলেকট্রিকের 1 কোটি টাকার সেটআপে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ চলে এসেছি Hooghly জেলার গুপ্তিপাড়াতে। আমি এখন রয়েছি Hooghly র গুপ্তিপাড়ার বাঁধাকাছিতে। আগের বছর জিরাটে যে প্যান্ডেল হয়েছিল মুন টাওয়ার, এমনকি রাম মন্দিরে, সেই সমস্ত লাইটিং কিন্তু করেছিল Chanda Electric. সেই Chanda Electric খোঁজে আজ আমি চলে এসেছি সেই জিৎ চন্দ্র দাদার বাড়িতে। এই দাদা আজকে তার পুরো লাইটিং এর সেট আপটা ঘুরে দেখাবে, ডিজি ঘুরে দেখাবে, সার্ভিস এমনকি কনসোল সমস্ত কিছু দেখাচ্ছে। সার্ভিস সারা ওয়েস্ট বেঙ্গলে। শুধুমাত্র কি স্টেজ লাইট না আরো ধরনের কি সার্ভিস আছে?
স্টেজ লাইটটা আমার সেকেন্ড পার্ট। অ্যাকচুয়ালি আমার হচ্ছে ইভেন্ট, প্যান্ডেল, বিয়েবাড়ি, খালি ইভেন্টের ওপরেই আমার কাজ হয়।
জিরাটের যে মুন টাওয়ার যে লাইট হয়েছিল বা রাম মন্দিরের যে লাইট যেটা ভাইরাল হয়েছিল একদম 2024-এ, সেটা কি তোমার এখান থেকে গিয়েছিল?
হ্যাঁ, এখানে আমার এখানে আরামবাগে বুর্জ খালিফা প্যান্ডেল হয়েছিল, মানে আমার নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার সাথে থাকছে টেন্ট কুলার আছে, এসি।
হ্যাঁ
কেউ যদি চায় যে বাড়িতে আমি আমার পুরো প্যান্ডেলটাকে ফুল এসি করে নেবো বসে, যাতে কেউ কারো কোনো রকম কষ্ট না হয়, তার জন্য টোটাল খাওয়ার প্যান্ডেল টোটাল আমরা এসি করে দিই।
হ্যাঁ। আমার কাছে স্টেজ লাইটের কি কি সেটআপ প্রোভাইড করতে পারো তুমি, সেটা একটু আমাকে সবাই জানো।
এন্ডিং এ নতুন নতুন পার তো নর্মালি স্টেজের জন্য আছেই, একদম লেটেস্ট মডেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার নতুন এসছে এমআই বার আছে, অ্যাটমিক্স তো আগেই ছিল, 2i blinder তো অল টাইম অ্যাভেলেবেল।
হ্যাঁ
এবং আমার যে লেজার শো পিছনে দেখতে পাচ্ছ, আমি লেজার শো এর কাজ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ লেজার শো।
পার্টি যদি চায় যে আমি আমার প্যান্ডেলকে পুরো ম্যাপিং, লেজার ম্যাপিং করাবো, বা কোনো রোড শোতে ম্যাপিং করানোর দরকার, বা ভিডিওস বা কোনো প্রজেকশানে, কোনো ইভেন্টসে বা কোনো কর্পোরেট ইভেন্টে, হ্যাঁ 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 লেজার লাইটের তো একদম আমি অ্যানিমেশন করে থাকি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে ধরো DJ লাইটিং বা কোনো বক্স কম্পিটিশন, সেখানে তো লেজার লাইটের খুব গুরুত্ব। কিসের কিসের বেশিরভাগ তুমি মালগুলো আছে তোমার কাছে?
টপ মোস্ট কোয়ালিটি সবাই জানে, স্ট্যান্ডের ব্র্যান্ড তো আমার আছেই।
হ্যাঁ, স্ট্যান্ড তো মাল। হ্যাঁ
স্টেজ গিয়ার একটা kolkata র বিখ্যাত অনেক বড় ব্র্যান্ড, এখন নতুন মার্কেটে এসছে কসপো, কসপোর প্রোডাক্টও আমার কাছে আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম।
মোটামুটি আমি জিয়া সবার প্রোডাক্টই আমি মোটামুটি ইউজ করি, কারণ আমাকে সবাইকে নিয়ে চলতে হয়।
এখানে রয়েছে স্টেজ লাইটের বিশাল সেটআপের সাথে। এখানে স্ট্যান্ডের মনস্টার কিম 650 LCD display সহ শুধু সার্ফিগুলো দেখো, বিশাল কালেকশন। এখানে শুধু এগুলো ডিসপ্লের জন্য দেখানো রয়েছে, আরও কিন্তু তাদের কাছে অনেক আছে। যত বড় স্টেজ হোক, যত বড় প্রোগ্রাম হোক, তোমাদের কাছে সার্ফির কোনো কমি হবে না। দাদা, অপারেটর কোথায় কোথায় অপারেটর তোমরা ইউজ করছো?
কনসোল বলতে আমার কাছে রয়েছে এই গ্র্যান্ড MA2, এবং যার অপারেটার।